নামজারি বা মিউটেশনে ভুল হলে আপনি কি করবেন? এই ভুল কি সংশোধন করা যাবে বা কতদিনের মধ্যে সংশোধন করা যাবে? চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। প্রিয় দর্শক, নামজারি বা মিউটেশনে কোনো ভুল হলে অবশ্যই সংশোধন করা যাবে। যেমন নামজারি করার ক্ষেত্রে নামের ভুল, অংশের ভুল, দাগের ভুল, এছাড়া অন্যান্য হিস্সা বা অংশের ভুল হলে দালাল ব্যতীত আপনি নিজেই সহকারী কমিশনার ভূমি এর নিকট থেকে সংশোধন করতে পারবেন। এজন্য আপনার খতিয়ানের কী অংশ ভুল হয়েছে সেই দরখাস্তে সঠিকভাবে উল্লেখ করে এসিল্যান্ড বা সহকারী কমিশনার ভূমির নিকট দরখাস্ত প্রেরণের মাধ্যমে নামজারি খতিয়ানটি সংশোধন করে নিতে পারবেন। এজন্য সর্বোচ্চ আপনাকে সাত দিন অপেক্ষা করতে হবে। এরপর সহকারী কমিশনার আপনার ওয়েবসাইটে গিয়ে সঠিক তথ্য দিয়ে নতুন নামজারির আবেদনটি প্রিন্ট করে আপনার কাছে হস্তান্তর করবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে টাইমলাইনে রেখে দিন।